ছাদ বাগানে আমার বিশাল বড় একটা মরিচের গাছ, দেখেন একদম সতেজ সুন্দর তাজা মরিচগুলো এটাতে ধরে আছে থরে থরে, উপর থেকে একটু বোঝা যায় না, একদম সবুজে সবুজে ভরপুর, খুবই সুন্দর কাঁচা মরিচ। যে দুর্মূল্যর বাজার, যত দাম মরিচের, মাশাল্লাহ আমার এই গাছে অনেক মরিচ ধরেছে। আর প্রত্যেক দিন আমি এই গাছ থেকে যে মরিচটা সংগ্রহ করি তাতে আমার পরিবারের চাহিদা মাশাল্লাহ খুবই ভালোভাবে মিটে যায়, বাজার থেকে আমার আর কিনতে হয় না। দেখেন আপনারাও যদি এমন বিভিন্নভাবে গাছ টাছ লাগান ছাদে বা নিচে, তাহলে আপনারাও আমার মতো এরকম সতেজ সবজি খেতে পারবেন। দেখেন গাছটা কত বড়, আর মাশাল্লাহ কতগুলো মরিচ আমি পেয়েছি। প্রত্যেকটা মরিচ টুসটুসে একদম, এটা খেতে খুবই সুন্দর, মানে টেস্টটা এত ভালো, ফ্লেভারটা খুবই ভালো। তারপরে যে দেখেন বেগুনের গাছ, এই বেগুনের গাছে আমার দুই ধরনের বেগুনের গাছ আছে। তো একটা বেগুন এটা লম্বা বেগুন, এই বেগুনটা বেশ বড় হয়েছে, এটা আমি কেটে নিব। আর একটা এটা অত বেশি বড় হয় নাই। যাই হোক, এই বেগুনের গাছ, বেগুনেরও তো অনেক দাম মাশাল্লাহ। আমার ছাদে এই সবজিগুলো হয়েছে, দেখেন দুই ধরনের বেগুন আমার গাছে ধরেছে। তারপরে এখানে আছে দেখেন একটা পেঁপের গাছ, পেঁপের গাছেও মাশাল্লাহ অনেক পেঁপে ধরেছে। দেখেন একদম গাছ ভর্তি পেঁপে, সুবহানাল্লাহ। আমার মতো এইরকম আপনারাও যদি বাগান করেন ছাদে বা বাড়ির আনাচে কানাচে। এই যে দেখেন এখানে একটা পাকা পেঁপে ধরে আছে, এটা আমি পারলাম। এই পেঁপেটা খেতে যে কি মজা, যেমন মিষ্টি তেমনি রসালো, আর পুষ্টিগুণ সম্বন্ধে তো আপনাদেরকে বলতেই হবে না। এই যে দেখেন কতগুলা মরিচ, পেঁপে আর বেগুন পেয়েছি। আর এই পেঁপেটা আমি এখন কেটেও দেখাবো, ভিতরে কত সুন্দর যে রসালো, যেমন মিষ্টি তেমন সুস্বাদু। আর আপনারাও এইভাবেই আমার মতো বাগান করবেন আর নিজেদের পরিবারের চাহিদা মেটাবেন। সতেজ আর পুষ্টি সমৃদ্ধ ভেজালমুক্ত খাবার নিজেরাই ঘরে খেতে পারবেন। দেখেন পেঁপের কালারটা কি সুন্দর, এটা যেমন সুন্দর খেতেও খুবই মজার। আবার এই যে দেখেন নিচতলাতে আমার একটা কলার বাগানও আছে, সেই বাগানে দেখেন কত বড় একটা কলার ছড়ি হয়েছে। এটা বিচিয়ালা কলা, কিন্তু এটা খেতে খুবই মজার, খুবই মিষ্টি, আর বিচি অনেক বেশি না, নরম বিচি। তো এই বাদাটাও আমার পাড়ার সময় হয়ে গেছে, 2-3 দিনের মধ্যে আমি পারবো, পেকেও গেছে কলাটা। তো সবাই ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন।